আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখুন আজকে সৌদি আরবে আসছে আমি, দেখতে দেখতে এক মাস ছয় দিন হয়ে গেছে। তো সময় কিভাবে চলে যায়, টাকার কেনার সময় তো খুব তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, আমি উমরা করে আসছি আজকে দুই তিন দিন যাবত হয়েছে। তো দুই তিন দিন যাবত এসে ঘর থেকে আর বের হয়নি, আর ভিডিও আপনাদের সাথে আপলোড করিনি, শেয়ার করিনি। তো আজকে ঘরে টুকিটাকি বাজার সদাই লাগবে, সেটুকু কেনাকাটি করতে বাইরে যাব। তো আমি বরকা পরছিলাম, আফিয়ার বাবা বলে এরকম একদম সাদা সাদা কেন? তো বুঝতেই পারেন যে আমার সাথে একটু বাইরে গেলে একটু সাজুগুজু না করলে সবাই তো আর এক ধরনের না, ঠিক না? তাই বোধহয় একটু সাজুগুজু করলাম। আপনারা কেউ কিছু মনে করেন না যে অনেকে হয়তো বলতে পারেন যে আমি উমরা করে কেন সাজুগুজু করছি। তো যাই হোক, বাইরে যাই, কী কী কেনাকাটি করি, কী করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো ওই দেখুন আমাদের গাড়ি, গাড়ি এসে বসে। তো আজকে আফিয়ার বাবার দোকানের সামনে থেকে আমরা গাড়ি উঠবো এখন, দেখছেন? ওঠো গাড়িতে ওঠো,
আবার যখন মাদ্রাসা বলবো না, শুক্র শনিতে আমি বিশু শুক্র শনি আমি লড়তে পারি না।
তুমি আগে ওঠো। দোকান ফ্যান বন্ধ করলো না?
একটা তোবা সিস্টেম করতে না তো বড় তো
তো রাতের বেলায় সৌদি আরবের শহরে ঘোরাঘুরির মজাই কিন্তু আলাদা, কি বলেন আপনারা?
হয়েছিল আপনার দোকান ভাড়া আপনার কারেন্ট বিল আপনি কইতে কিনেন
তো দেখুন আমরা বেশিরভাগই রাতে ঘুরতে বের হই, সারাদিন ঘরে বন্দি থাকি, রাতের বেলা ঘুরতে বের হই।
সচ্চরদা লইয়া লাই সব কিরা। আপনি বিশ্বাস করবেন, আপনি হলে আসবেন চোদ্দ হাজার রিয়াল দা দোকানটা কিনে লইছি আমরা।
তো আজকে কি কেনাকাটি করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটার পাশে থাকতে হবে।
এটার ভিতরে একটা মেশিন দাম আছিল আঠারো হাজার রিয়াল।
তো আমি নেমে নি আগে,
আরে কোন হলে আসতে সমস্যা, এলে গাড়ি লিয়ে গাড়ি নেই, গাড়ি তো পয়া আহেন আপনি গাড়ি দিনে কোনটা পাও, এই যে বসো, ওটা যাবো ওই খবর তো যাবো নাকি? হ্যাঁ এটা যে আপনি আপনি সোনানো গাড়িতে যাবেন না।
চলো। আমার তাপ একটু কমই আস, কমেই তো।
ও
আর আসম তো বাইরে এলে ঠান্ডা গরম বাতাস কি শরীরে লাগে, কমই আছে আজকে আন্দাজ। তো আমরা এই যে মার্কেটে যাবো, এই দোকানটায় দেখি মেয়ের জন্য কাপড় কিনবো। আলগি দাও ওরা। তো এই দেখুন আমরা শোরুমে ঢুকছি কাপড় কেনার জন্য, মূলত মেয়ের বাসায় জামা পরার জন্য কাপড় চোপড় কিনবো। আর এমনিতে যদি দু একটা পছন্দ হয় নিয়ে নেব। তো ঘুরিয়ে ঘুরবো গাড়বো, সাথে অনেক কিছু কেনাকাটি করবো। একটা পাতিল কিনবো মেয়ের জন্য, আরও যদি কিছু পছন্দ হয় নেবো। আর ঘরের টুকিটাকি জিনিসপত্র কিনবো। তো কী কী কিনবো সম্পূর্ণটা দেখবেন ভিডিও, কোথাও যাবেন না, না টেনে না কেটে।
হ্যাঁ তো সের কাম হবে,
না না
হ্যাঁ না সের কাম হাদা
দেখেছেন, মেয়ের জন্য এই কাপড় চোপড় কিনতে আসছে আজকে, অন্য কারোর জন্য না।
স্টিকার মারা মৌজুদ।
জামাটা দেখে আমার আম্মু করতেছে, আল্লাহ এই জামাটা কি সুন্দর, তো এটা নিলে কি তুমি পরতে পারবে? এটা ইন্ডিয়ান নায়িকাদের জন্য, আমরা পরতে পারবো না মা। কি দেখতেছো? এই ড্রেসগুলো সুন্দর,
আমার লগে নেবা,
এই এদিকে
এগুলো সুন্দর।
এটা আমার লগে নেবা।
আচ্ছা হ্যাঁ,
সুন্দর কিন্তু এই জিনিসটার দাম দাও তো, সুন্দর না?
এই কি বাসায় পরানোর লাগে।
বাসা বানালি তো আমি কি কি লেগেছি লমিটা এত মনে আছে বারো।
কত এটা? হ্যাঁ, কয় টাকা? তো আমি এমন একটা মানুষ, আপনারা হয়তো হাসতে পারেন বা কিপটা ভাবতে পারেন আমাকে, তো সেটা না। আমি কিছু দেখা কেনার আগে আগে বাংলাদেশের দাম দেখি, কারণ মানে এদেশের টাকা আনতে যে এদেশের জিনিস অনেক দাম কম, কিন্তু আমাদের বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে প্রচুর দাম। তো সেজন্য আমি আগে আফিয়ার বাবাকে দাম জিজ্ঞেস করি, আফিয়ার বাবাকে দামটা কী করবা। তাই দেখুন বড় বড় জামাগুলি সুন্দরই লাগতেছে, তো এইসব জামা আমরা পরতে পারবো না, আর পরে বেরোতে পারি, এগুলো একটু মডার্ন জামা। তো কিছু কিছু জামা আছে খুবই সুন্দর, আমরা গাউন হিসেবে পরতে পারবো। তো এখানে মানে অনেক দাম, আপনার একটা এক একটা জামা দুইশো আড়াইশো তিনশো করে, বাংলাদেশে প্রায় নয় দশ হাজার টাকা পড়ে যায়, কোনোটা পাঁচ ছয় হাজার টাকা পড়ে। সেগুলো আপনারা বাংলাদেশে হলে, মানে আমরা হলে বাংলাদেশে, মানে আমাদের মতন মানুষ হলে বাংলাদেশে পাঁচশো টাকা হলে ড্রেসটা কিনবো না, কারণ কি দেখে মানুষ যে এগুলো কিনে এত দাম দেয়, এত রিজনেবল প্রাইস দেখাচ্ছে আমি নিজেও জানি না। তো ঘুরে দেখি আগে একটু, দামাদামি নেই, কোনো কিছু নেই। এখানটা যাই ওইখানে যাব, হাস দেখছেন কত সুন্দর সুন্দর। এটা কি? এই যে জামাটা যে পুতুলের ডলের পরে রাখছে, এখানে দেখি ধরো। তো পুরো দোকান শোরুম ঘুরে দেখুন, আমার এই জামাটা খুবই পছন্দ হয়েছিল, তো আমি নিতে চাইছিলাম। পরে ওই দেখুন আমি ওখানে গিয়ে প্রাইস দেখি যে আপনার দুইশো পঁচাত্তরের, বাংলাদেশে প্রায় নয় হাজার টাকার দাম কাছাকাছি, সামান্য একটু কম। তো আমি কি দেখি এই জামাটা আপনারা বলেন একটু যে নয় হাজার টাকাটা নেব। তো আমাদের ভাই এত টাকা বেশি নেই যে এই জামাটা নয় হাজার টাকা, তো যারা শৌখিন বেশি, যারা একটু টাকা বেশি দেখে তারাই নেবে। তো এটা দিয়ে আমি বাংলাদেশে দুইটা জামা বা তিনটা জামা কিনতে পারবো। তো যাই হোক, আমাদের কেনাকাটি শেষ।
তাজা তাজা একটা বানাই মেশিনে ভর্তি বন্ধ করেছে দুইটা এটা আফিয়া
ওই দেখুন আফিয়ার বাবার গরম লেগে গেছে, জুস নিয়ে আসতে আসছে। এটি আমার ডাবার লাগে না গাড়া।
ম্যাঙ্গো খাইবা? হ্যাঁ মালটা খাও।
তো এখন আমরা আমার মেয়ের জন্য নুডলস রান্নার জন্য একটা পাত্র কিনবো আর ছাঁকনি কিনবো, সেটা একটু দেখতে চলো না, বাকি আপনাদের ঘুরিয়ে দেখ।
পানি খুলে তোমা
জুস খাবে একটু? তো আমি আরো দুইবার এই দোকানটা আসছি, নিচতলায় কিন্তু আপনাদের দেখাচ্ছি পাঁচ টাকার জিনিস, কাঁচের জিনিস এত সুন্দর সুন্দর। তো দোতলায় উঠিনি, তো আজকে দোতলায় উঠবো, কারণ সিলভারের জিনিসপত্র দোতলায় সব পাওয়া যায়। উপরেরটা হয়েছে কি ভ্যারাইটিস, মানে এক একটা এক এক দাম, আর নিচেরটা ফিক্স করা দাম থাকে, এই পাশে এত টাকা, এই পাশে এত টাকা, বুঝতে পারছেন, দেখাইছি আপনাদের। তো আজকে দোতলায় যাবো, আর আমার আম্মু বলতেছে আমাকে এখানে একটা ছবি তুলে দাও।
মানে হ্যাঁ কি উল্লো লাগাইছে
আলাদা আলাদা দাম বুঝছো, এটা তো আমরা বিশ টাকা আনছি।
পঁয়ত্রিশ। একটা জিনিস লিখে দাও, একটা লিখে দাও, আচ্ছা দেখো একটা লিখে দাও, এদিকে এদিকে
ফ্লাক্সগুলি দেখে আসি এক পাশ থাকে।
দেখো
এটি কত এটা?
বারোটিয়া
এই যে নুডলস রান্না তারপরে একটা লোন দরকার আছে।
টোকার গুলি দাও শুধু কে নিবে দিয়ে আমার কও।
এটা বিশ টাকা আনলাম না আমরা, আর আমারটা আরো ভারী বেশি।
হুম, ভারী বেশি তোমারটা।
এটা নেই না, এটা সুন্দর,
হ্যাঁ, এটাই নাও। এটা লুডো খেলে পারফেক্ট একবারে, দেখতেও সুন্দর।
ঢাকনা আছে সুন্দর। চলো দেখি আর কি নেওয়া যায়। চলুন।
ওটা কে দেবো?
আর দেখছেন এখানে সব প্লাস্টিকের, প্লাস্টিক মানে কি হটপট, হটপট সিস্টেমের এগুলো সুন্দর না?
এই যে সেট,
না এটা আমার আছে। হ্যাঁ
আবার এই যেটা দাও, এটা একটা সেট, এটা একটা সেট।
এটাও আমার আছে, ওইটাও আমার আছে। চলো ওদিকে যা।
এই সেটা দিকে
আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর ফ্লাক্স, দেখছেন?
আচ্ছা দেখি
ফ্লাক্সের রেটগুলো দেখো তো কত।
ফেলাক দাম, ওই ফেলাক দাম ঠিক আছে।
ফ্লাক্স কাজে সব কাজেই লাগে, ফ্লাক্স আবার কোনো কাজে না লাগে।
তিরিশ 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 তিরিশ।
একটা ফ্লাক্স নেন। ওই যে ওইখানে ফ্লাক্সটি সুন্দর, ওই প্রিন্ট করাটি কালো।
এটি আনতো না সেটি, এটি তোমার মধ্যে চলে গেল।
হুম। তো আমার দেশে কিন্তু ফ্লাক্স আছে, সেজন্য আফিয়ার বাবা বলতেছে যে তুমি ফ্লাক্স দিয়ে কী করবা। তো আমি বলতেছি যে আমার লাগবে ফ্লাক্সের কোনো কাজে না লাগে। আপনারাই বলেন তো, শীতের দিন আসলে একটু গরম পানি নেওয়া যায়, ই করা যায়, বা কোথাও গেলে নিয়ে যাওয়া যায়। তো এই প্রিন্টের ফ্লাক্সগুলো কি সুন্দর না? তো যাই হোক, আমার এখানে কেনাকাটি শেষ। তো এখান থেকে একটা ঢাকনাওয়ালা সসপ্যান নেবো আমি আমার মেয়ের নুডলস রান্না করার জন্য। তারপর আমরা বাগালায় যাবো, একটু ফল টল কিনবো আর অন্য টুকিটাকি জিনিস কিনবো, তারপর বাসায় যাবো। আজকে রাতে আর রান্না করবো না, যাওয়ার সময় হোটেল থেকে খাবার কিনে নিয়ে যাবো। অনেক মজা পাইছিলাম বুঝছেন, তো আজকে আবার নেবে ফলটা হচ্ছে
মাজা এটা লো, মাজা এটা সিঁড়ি, মাজা এটা। হ্যাঁ, মাজা এটা লো, মাজা এটা, হ্যাঁ মাজা এটা লো, লো বেশি করে লো।
খুব টেস্ট পাইছিলাম।
মাইয়ার চিপা খাইবা। সালাম। شوف انا نازل بدله عندي بقالة انت يدفع فلوس من بقالة وشيلها.
কতটুকু নিবা?
লও দুই কেজি লও,
রেখে দেবো?
দেখি লও, হইছে বাস।
বুঝছেন কতগুলো নিছি দেখে নি মাইপা। বাবা আফিয়ার জন্য মালটা নিচ্ছে। তো আজকে মালটার রেটটা কমে, তিন টাকা পঁচানব্বই পয়সা, মানে চার টাকা। আর এই পাশের মালটা রয়েছে এই দেখুন চার টাকা পঁচানব্বই পয়সা, বুঝছেন? আর এই ফলটা নিচে আমরা যা চার টাকা পঁচানব্বই পয়সা, মানে পাঁচ টাকা। এই ফলটা ওদিনকে খুব খাইয়ে মজা লাগছিল। তো যেখানে আমরা দাম মানে কিলো ওজন করবে, আমরা অন্য কিছু নিতে থাকি, অন্য সামান।
এইখানে ছিল আজকে আমরা এই বড় মরিচটা নিবই, আমরা সালাম যে কামড়াই আমরা খাবো।
লালটা না সবুজটা?
এই মরিচটা, এই মরিচটা নিব, খারাপ, এই মরিচটা নিব।
সবুজটা না লালটা?
কামড়ায়
এটা নিবা না ওই যে ওইটা নিবা?
কোনটা?
ওই যে সবুজটা,
ওইটা থাকলে আমি এটা দিবা।
এই যে সবুজটা।
হ্যাঁ দেখতে সুন্দর তো এইটা,
তো দেখুন মরিচ আট টাকা, দুইটা মিলাই নাও, এটা দুইটা লো, ওটা দুইটা লো,
দেখতে সুন্দর তো। যাও
আর লাল লো, একই দাম তো।
না এলে না, এটা ভালো না, এইটাই সুন্দর হইব।
লালটা এটার দাম বেশি, ওটার দাম কম, দুইটা মিলাইলো, এটা দুটো লো, ওই চাললো না।
হ্যাঁ এটাই সব ওকা সালাদি হবে।
সবুজ ক্যাপসিকাম নেই, এটা বড় করে এটা
এই যে ও
এটা কি ফল? হ্যাঁ এই যে শুকনা ফলটা নাকি মিষ্টি, বুঝছেন তো?
কোনটা কইতাই নাই,
এই দেখুন বারো রিয়াল পঁচানব্বই পয়সা, মানে তেরো টাকা। তো নিয়ে খাইয়ে দেখি মিষ্টি নাকি।
মিষ্টি
মিষ্টি? চলো মা আস। একটা কথা বলি আপনাদের, এটা হলো মদিনা হানাকিয়া মানে এলাকায় অথেম, এই বাগালাটার নাম অথেম, সবচেয়ে বড় বাগালা, সব ধরনের ভ্যারাইটি জিনিস এই বাগালাটা পাওয়া যায়। এই বাগালাটা একটা জিনিস কি সবচেয়ে বুধবারে ডিসকাউন্ট দেয়, তো আজকে তো বুধবার নয়। ওই যে ওই জুসটা নেবো, ওই যে গাজর আর এনেছিলাম না, এই যে মালটা, এটা
নাও যেটা লাগে লও।
এটা ভালো জুসটা, এগুলি দুইটা নেই
এই রে একটা যেটা কি দিও আমি লও।
না, একটা আমের নেবো। আম একটা
ও
এটা কি লেবু নাকি? ও এটা আনার আনার হচ্ছে, এটা খাওয়া যাবে না। এই আমের একটা দুইটাই নেই। এই যে
মিষ্টি অনেক।
কত টাকা এটা?
দেই
একত্রিশ টাকা পঞ্চাশ টাকা। ওই যে আমি বললাম যে আমি কিছু কেনার আগে সব ঘুরে ঘুরে আগে দাম দেখি, বাংলাদেশের টাকা হিসাব করি। তো সেই অনুযায়ী দেখলাম যে আমাদের বাংলাদেশে ওই কোক গেলে আপনার দেড়শো একশো টাকা হলে কিনা যায়, এখানে নয়শো টাকা পড়ে। তো কি কারণে আমি কিনবো ভাই বলেন তো? কেনাকাটি শেষ, তো আমার আম্মু ডেয়ারি মিল্ক চকলেট খাবে, তো ওর জন্য ডেয়ারি মিল্ক নিয়ে এই দুইটা নেই। এই যে আম্মু ডেয়ারি মিল্ক,
ওই যে ওতামের সামনে এনে।
Dairy milk.
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কেনাকাটি শেষ, আমরা এখন কাউন্টারে বিল পে করব, তারপর বাড়ি যাব। বাড়ি যাওয়ার সময় খাবার নিয়ে যাব। তো চলুন আগে কাউন্টারে বিল পে করি। বসো।
এখন আমার আম্মু ডেয়ারি মিল্ক চকলেট কিনা চকলেট এখানেই খুলে খাচ্ছে। তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসবে, তারপর যাওয়ার সময় খাবার কিনে নিয়ে যাবো। রাতের খাবার আজকে বাসায় রান্না করবো না, হোটেল থেকে নিয়ে যাব। তোমার কি ঘুমে যাচ্ছে? এখন বাজে কটা এখানে? বারোটা। বাংলাদেশের এখন বাজে রাত্র তিনটা। দেখছেন তো? এখন দেখুন মার্কেট দোকান সব খোলা এখানে, দেখছেন? দাও ভেঙে দাও, চাইছি দাও, আল্লাহ দাও ভেঙে দাও। তোমার তো চাইলো হাত পাতে, তুমি দিলে না বাবুটা, দেখছো? হ্যাঁ দুধ দিচ্ছে। তো এই দেখুন গাড়িতে বসে অপেক্ষা করছি, আফিয়ার বাবা হোটেলে খাবার কিনতে গেছে, তো আমাদের জন্য আজকে খাবার বাইরে থেকে নেবে। কতক্ষণ যাবত বসার পর ওই দেখুন আফিয়ার বাবা আসতেছে খাবার নিয়ে, কারণ এখানে খাবারটা আপনার গরম বানিয়ে দেয়, বানিয়ে রেডি করে রাখা হয় না।
আলা আলা এইটার ভিতরে খানা লইতে গেলে আধা ঘন্টা লাগে লেডি।
তো দেখুন বাইরে থেকে বাসায় চলে আসছি, তো কত কিছু কেনাকাটি করে নিয়ে আসছে, আপনাদের সাথে সবটাই শেয়ার করবো কি কি কিনে আনছি। তো তার আগে আমরা খাবারটা আগে খেয়ে নিই না, তো খাবারটা না খেলে ঠান্ডা হয়ে যাবে। তো আজকের সুবরার কাগজটা সুন্দর, ঠিক না? আর দিন তো সাদা কাগজ থাকে। তো কি খাবার আনছি সেটা আপনাদের একটু ঢেলে দেখে। আজকের খাবারটা একটু ভিন্ন ধরনের, মানে রাইসটা একটু অন্য ধরনের, বুঝছেন? আজকের খাবারটা কিন্তু অন্যরকম, বুঝছেন? সাদা ভাত। তো আজকে এটা খাইনি কখনো, ট্রাই করে আজকে দেখি। মুরগি দেখছেন, মুরগি পোড়া পাথর দেয়া।
পাথরের পোড়া, এটা পাথরের পোড়া, পাথর কয়লায় না, পাথর।
আর এগুলি কি সালাদ?
খানা
সাইড দিয়ে দিত, উপরে না দেয়া।
না
তো এই দেখুন খাবার সাজায় কি সুন্দর করে সাজায় নিছে আমরা, দেখছেন? তো সৌদি আরব থেকে আমি যখন বাংলাদেশে চলে যাই এই খাবারটা আমি খুব মিস করি। তো আমার মতন কারা কারা আপনারা এই খাবারটা মিস করেন একটু কমেন্টে জানাবেন তো। এই ফার্মটা কারা মিস করেন অবশ্যই বলবেন।
লো
এই দেখেন আপনার ভাইয়া মরিচ কিনে আনছে, তো মরিচ কেমন দেখাবো চায় না খাও।
আতাও আমি নিয়ে
জাল মরিচ
ফেলতি
তো এলাকায় মিষ্টি খাই মজা পাবা।
এ খালা
দেখছেন তো খাবার খাই, খাবার খেয়ে বাকিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। বিসমিল্লাহ।
মরিচটা খাও।
ভাতটা কি চিকন, তো মরিচটা আমি একটু খাই ট্রাই করে দেখি।
হুম
আল্লাহ মিষ্টি মরিচ, কিন্তু ফ্লেভারটা সুন্দর, টক টক লাগে টমেটোর মতন।
সালাদ।
তো আলহামদুলিল্লাহ খাবার দাবার শেষ করলাম, খাবারটা খুবই মজা ছিল। তো এই দেখুন এবার কি কি আনছি আপনাদের সাথে একটু খুলে শেয়ার করি যে কি কি কেনাকাটি করছি। সবসময় জানি, তাই আজকে একটু অন্য ধরনের, মানে একটু খাবার আনছি অন্য ধরনের, আর মেয়ের জন্য জামা আনছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো চলুন দেখুন, আর আমাদের কেনাকাটিটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন।
বার্গার বানানোর জন্য। আর আমার মেয়ের জন্য জুস আনছি, দেখুন
শিউলি দেওয়া হতে কি বার্গারের চিজ না? আমার তো মনে হয় না রে। কি গো,
পেস্ট্রি স্টেট,
এটা ময়দারই আটা দিতে হয়।
উফ পেস্ট্রি স্টেট।
হ্যাঁ ময়দারি আটাই।
তোমাদের কি রে
হ্যাঁ এটা চিজ না, থো থো পরে দেখো।
ফাড়া দেবা? এই যে বিতে দিছে।
পাঁচটা দিন পর। আচ্ছা দেখো তুমি পরে দেখো, খুলে দেখো এটা কিটা।
এবার কি আছে? ও এটা আমার মেয়ের ডেয়ারি মিল্ক চকলেট, একটা খাইছে আর একটা
ওটা পুরোটা খাইছে।
না, অর্ধেক রেখে দিছি।
না পড়ে
তো এই দেখুন বার্গারের কি আনছি এটা, তো এক প্যাকেটে বারো পিস থাকে। তো বার্গার জন্য রুটিও আনছি। আমার ছোট ছেলে দেখলে এটা মানে এই ভিডিও দেখলে বাসায় বসে আমার ভিডিও দেখবে, তো দেখলে বলবে তোমরা এগুলি কি করতেছো। তো আমি কিন্তু ওদের জন্য বাসায় খাবার কিনা কিনা পাঠাই। আর এই দেখুন বার্গার রুটি আনছি, একটা ভিতরে ছয়টা রুটি দেখছেন। আজকে একটু ভিন্ন ভিন্ন ধরনের জিনিসপত্র আনছি, না তো সবসময় একরকম জিনিস আনলে আপনারা বলবেন কি যে একই জিনিস আনে। এটা কি জানি আমার মেয়ের জামা, আমার আম্মুর জন্য জামা আনছি পরার জন্য রুমে, বুঝছেন।
আমা মা একটু পড়ো আমাকে।
এখন কেন
আচ্ছা পর পরাও, সমস্যা কি?
না এখন পড়ো মা,
এটা বাইরে পরে যাওয়া
কালো গেঞ্জিটা প্যান্টটা পরায় দাও।
একটু পড়ো না, পড়ো।
কম এটা নষ্ট হবে এখন, পাথর দেবো।
আচ্ছা এইটা না তুমি ওই যে
তো এই দেখুন আমার আম্মুর জামাটা কি সুন্দর না? এই জামাটা খুব ভালো লাগছে আমার কাছে, কালারটাও সুন্দর দেখছেন।
না বাবা পড়তে বলো।
তো একটু কমেন্টে জানাবেন যে আমার মেয়ের জামাটা কিরকম হয়েছে,
এটা থুয়ে আহো, এটা থুয়ে আসো, যাও
ওকে
আমার কাছে তো খুব ভালো লাগছে।
থুয়ে আসো যাও।
কিন্তু তুমি বন্ধ করো দাদা,
তো দেখুন আরেকটা গেঞ্জি আনছি, কালো গেঞ্জি, এটা হচ্ছে আফিয়ার বাবার চয়েস, কারণ উনি কালো
ওইখানে যাও।
বন্ধ গেলে ওটা
জিনিস একটু পছন্দ করে বেশি, দেখছেন। এই দেখুন এটা পরবে এখন।
হ্যাঁ এইটাই পরবো।
আর এই দেখুন আমার মেয়ের জন্য দুটো শর্ট প্যান্ট আনছি, একটা হচ্ছে নেভি ব্লু কালার আর একটা হচ্ছে খয়েরি কালার। রুমে পরার জন্য এগুলো আনছি কিন্তু আমার মেয়ের জন্য, বুঝছেন। এই জামা কাপড়। আর আর আনছি কি এখানে, এগুলি হলো রসুনের বোটা আনছি, সব চার পাঁচটা রসুনের বোটা আনছি, বুঝছেন, ভর্তা খাওয়ার জন্য। এগুলো আনছিলাম যে শেষ হয়ে গেছে, বুঝছেন।
আরে না না পরে যাবো, পরে যাবো, ভালো ভালো নিয়ে আসো।
আর এই হলো একটা জিনিস দেখেন, আর এই হলো দেখুন এটা হলো মিষ্টি তেঁতুলের প্যাকেট। তো আমি কখনো খাইনি মিষ্টি তেঁতুল, শুনছি কিন্তু কখনো খাইনি। তো আমি আজকে কিনে আনলাম, ট্রাই করবো আসলে কি সত্যি মিষ্টি তেঁতুল। তেঁতুল তো টকটক থাকে, মানুষের দেখলে জিভে জল চলে আসছে, তো কি বলেন তো এটা আমি খেয়ে দেখি মিষ্টি নাকি সত্যি। তো যদি মজা লাগে তাহলে আমি আবার নিয়ে আসবো। তো আগে খেয়ে দেখি বিসমিল্লাহ বলে। তো এই দেখুন আমি ছিললাম, তো মুখে আগে দেই,
ভিডিও
তো দেখি সত্যি নাকি মিথ্যা, মিষ্টি তেঁতুল নাকি না টক তেঁতুল। এটা
মিষ্টি দেই।
মিষ্টি হো, একদম মিষ্টি চিনি মতো দেখো। আসলে সত্যি তেঁতুল থাকে টক, তো প্রথম দেখলাম মিষ্টি, দারুণ মিষ্টি তো তেঁতুল।
হুম, কি করে সম্ভব কে জানে।
তেঁতুল আবার মিষ্টি হয় কখনো দেখিনি। তো যাই হোক, এটা তো পরে খাবো। আর কি আছে আপনাদের দেখাই। এই দেখুন আফিয়ার বাবা মরিচ আনছে খাইতে, দেখলে যে একটু আগে একটা খাইছে, লালটা খাইছে, সবুজটা খায় নাই। তো দেখছেন কত বড় মরিচ, কিন্তু ঝাল না কিন্তু, বুঝছেন, হালকা ঝাল, মিষ্টি মিষ্টি এগুলি। তো এটা আনছে আধা কিলো।
মোশাররফ।
আর এখানে আনছি গোল গোল টমেটো, টক টক, বুঝছেন, চাটনি খাওয়ার জন্য টমেটো গোল। আর আছে কিছু? আরো আছে। তেঁতুলটা অনেক মিষ্টি। এই দেখুন ফলের ঝুড়ি ছিল না, তো ফল রাখার জন্য ঝুড়িও আনছি, ফলও আনছি আজকে। তো ফল ঢাই লাগে দেখাই। আমি গোল নিতে চাইছিলাম, আফির বাবা নিতে জানাই, বুঝছেন। হুম, এটা হলো মালটা আমার মেয়ের জন্য। মেয়ের নাম আমাদের কাম, আমরাও খাই মেয়েও খায়। কিসে এখানে দাও, যেমন দেখা যায় ফল। আর ওই যে ওদিনকে ফল আনলাম না একটা, যে মালটার মতন যে ভিতরে লাল, ওই ফলটা আজকে বেশি আনছি, বুঝছেন, ছোট ছোট সাইজ পাইছি। এই দেখুন, দেখছেন কতগুলি আনছি। আল্লাহ, এক চালন ভরে যেতেছে দিনে। এই দেখছেন ফল, তো ফল কি ভেঙে যাবো? দেখুন কত পলিথিন, আল্লাহ। আর আছে? ও আরো আছে। এই দেখুন চায়ের জন্য ছাঁকনি আনছি, বুঝছেন, চা ছাঁকনি। আর একটা পাতিল আনছি ছোট্ট, দেখছেন সুন্দর না পাতিলটা? তো এটা দিয়ে আমার মেয়ের নুডলস রান্না করে খাবো। এটা নুডলস খাবে তুমি আম্মু? খাবে? তো সুন্দর না এরকম ছোট ছোট ডেক পাতিল আমার কাছে খুব ভালো লাগে।
আমা বাবা একটু বলো তো।
তো আজকের এই হলো শপিং। দেখছেন
হ্যাঁ বড় জুস দেখাইলে না জুস।
জুস আনছি তো, এই যে দুইটা, তো আমার মেয়ের জন্য দুইটা জুস আনছি।
বাবা
দেখুন একটা হইছে গাজর আর
বাবা
হ্যাঁ,
মালটা, গাজরে তো প্রচুর পরিমাণে পুষ্টি, গাজর খেলে ফর্সা হয়।
দেখো না
আর একটা আনছি আমের। কি হয়েছে মা,
গেঞ্জি পরবো, প্যান্ট গেঞ্জি পরে দাও।
দেখেছেন? তো আমার এই হলো আজকের কেনাকাটি। তো কিরকম লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দেখুন আমার আম্মু গেঞ্জি প্যান্ট আইনা পরে ফেলেছে, দেখছেন এই যে প্যান্ট, গেঞ্জিটা একটু আলগি তো তোমার, দেখো প্যান্টটা, প্যান্টগুলি সুন্দর সফট অনেক পরতে, বুঝছেন।
প্যান্ট চায় না।
আর আর দিও না, আর দিও না, থাক, আর উঠেও না, তুমি দূরে যাও, দেখি তোমার জামাটা কিরকম লাগে। তো এই দেখুন আমার মেয়ে জামা পরছে, তো এগুলো রুমে পরার জন্য আনছি, বুঝছেন। আমি তো এমনি দেশে থেকে মেয়ের জন্য কাপড় চোপড় আনি নাই, কিন্তু শুধু হালকা পাতলা কয়েকটা আনছি। তো এখান থেকে এসে তো কয়টা কিনে ফেলালাম, তো রুমে পরার জন্য আনছি। তো আমার মেয়ের গেঞ্জিটা প্যান্টটা কিরকম হয়েছে একটু জানাবেন তো আপনারা। আরেকটা আছে এই দেখুন খয়েরি কালার, দেখছেন সুন্দর না?
আমার এই খয়েরি কালারটা পরবো
আচ্ছা এই কালোটার সাথে কালোটাই, খয়েরিটা অন্যটার সাথে পরো, ঠিক আছে?
না, এই খয়েরিটা পরবো না।
হুম।